মুন্সীগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে এক যুবক নিহত। বিস্তারিত দেখুন প্রতিনিধি আনিসুর রহমান রলিনের পাঠানো তথ্য ও ভিডিওতে। মুন্সীগঞ্জ সদর উপজেলার মোল্লাকান্দি ইউনিয়নের বেহেরকান্দি গ্রামে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়েছেন তুহিন দেওয়ান নামের ২২ বছর বয়সী এক যুবক। রবিবার ২ নভেম্বর রাত পৌনে ১০টার দিকে এ ঘটনা ঘটে। নিহত তুহিন স্থানীয় সেলিম দেওয়ানের ছেলে। এলাকাবাসী জানান, বিএনপির নেতা আওলাদ মোল্লা ও উজির আলী গ্রুপের সঙ্গে প্রতিপক্ষ জেলা বিএনপির সদস্য আতিক মল্লিক গ্রুপের দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। তুহিনের চাচাতো ভাই আকাশ দেওয়ান বলেন, কয়েকদিন আগে বাবু কাজী নামে একজনকে পুলিশ গ্রেপ্তার করে। এরপর থেকেই উজির আলী গ্রুপ হুমকি দিয়ে আসছিল। রবিবার রাতে বিদ্যুৎ চলে গেলে লিটনের নেতৃত্বে উজির গ্রুপ এলোপাতাড়ি গুলি চালায়। এতে তুহিন গুলিবিদ্ধ হয়ে মারা যায়। মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতালে চিকিৎসক প্রান্ত সর্দার জানান, রাত সাড়ে ১০টার দিকে তুহিনকে মৃত অবস্থায় আনা হয়।
আচ্ছা, ধন্যবাদ।
অতিরিক্ত police super crime and operation Mohammad Firoz Kabir বলেন, তদন্ত চলছে, জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
মুন্সিগঞ্জ সদর থানাধীন বেহেরকান্দি এলাকায় Tuhin দেওয়ান নামক একজন ব্যক্তি জেনেছেন কি? আমরা খোঁজখবর রাখছি, এখানে এখন পর্যন্ত বড় কোনো ঝামেলা নেই। তবে যেহেতু একজন